সেপ্টেম্বর দু হাজার চব্বিশে অনেক ধরনের পরিবর্তন আসতে চলেছে প্ল্যানেটারি পজিশানে। এবারে মাসের প্রথম দিকেই বুধাদিত্য যোগ তৈরি হবে সূর্যদেবের নিজের রাশিতে। আর যখন সিংহ রাশিতে বুধাদিত্য যোগ তৈরি হয় তখন অত্যন্ত বিশেষ ধরা হয়। তাহলে চলুন বন্ধুরা, আমরা জেনে নিই সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান অনুসারে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে কি কি পরিবর্তন আসতে চলেছে, কতটা ভালো কতটা মন্দ যাবে, কি কি দিক থেকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে, সব কিছু নিয়ে ইন ডিটেলসে আলোচনা করব। তাহলে চলুন বন্ধুরা, দেরি না করে মূল আলোচনায় আসা যাক। সর্বপ্রথম রাশিফলটি শুরু করার আগে আপনারা যারা লগ্ন জানেন তারা লগ্নকেই প্রাধান্য দিয়ে রাশিফলটিকে দেখবেন, আর যারা লগ্ন জানেন না তারা রাশি হিসেবেও সেটিকে দেখতে পারেন। স্ক্রিনে আপনারা যে Horoscope টি দেখতে পাচ্ছেন সেটি সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান। চলুন তাহলে কোন কোন গ্রহ কোন কোন ঘরে বসে আছে সেটি এক ঝলকে দেখে নেওয়া যাক। মাসের প্রথম দিকেই ফোর্থ সেপ্টেম্বরে বুধ রাশি পরিবর্তন করে সিংহ রাশিতে প্রবেশ করবে এবং সেখানে সূর্যের সাথে সংযোগ তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি করবে। তেইশে সেপ্টেম্বর পুনরায় বুধ গ্রহ রাশি পরিবর্তন করে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে ট্রানজিট করবে। তারপর সতেরোই সেপ্টেম্বর সূর্যদেবও রাশি পরিবর্তন করবে সিংহ রাশি থেকে কন্যা রাশিতে। তারপর আঠেরোই সেপ্টেম্বর শুক্র রাশি পরিবর্তন করে কন্যা রাশি থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। দেবগুরু বৃহস্পতি আপনার লগ্ন অর্থাৎ ফার্স্ট হাউসেই থাকবে। রাহু আপনাদের একাদশভাবে এবং শুক্রকেতু সংযোগ তৈরি হবে আপনার পঞ্চম ভাবে। শনিদেব আপনার দশমভাবে অবস্থান করে আছে। মঙ্গল আপনাদের লগ্নে অবস্থান করেছিল, তবে ফার্স্ট সেপ্টেম্বর মঙ্গল আপনাদের দ্বিতীয়ভাবে চলে যাবে। আপনার চতুর্থভাবে সূর্য বুধ সংযোগ তৈরি করে বুধাদিত্য যোগ তৈরি করবে। এই ছিল সেপ্টেম্বর মাসের গ্রহগত অবস্থান। সব থেকে প্রথমে আপনাদের কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। আপনাদের দশমপতি গ্রহ হলো শনিদেব, তিনি আপনার দশমভাবে বক্রী অবস্থায় অবস্থান করে আছে, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের পরিশ্রম বেড়ে যাবে, আপনাদের কর্মে এফর্ট বেশি করতে হবে। তাছাড়া এই মাসের প্রথম দিকে কাজের প্রেশার একটু বেশি থাকবে। যদিও শনিদেবের প্লেসমেন্ট আপনার দশমভাবে আছে এবং এখনও অনেক দিনই এখানেই থাকবে। যদিও কোথাও না কোথাও সমস্ত গ্রহের পজিশন দেখে এটাই বোঝা যাচ্ছে, কারণ এই সময় শনি বক্রিয় আছে, তাই কোথাও না কোথাও আপনি যত পরিশ্রম করছেন তার আউটপুট বা রেজাল্ট পেতে দেরি হবে। আপনার আশেপাশের লোক বা আপনার সিনিয়র্স আপনার কাজকে অতটা প্রাধান্য বা গুরুত্ব দিয়ে দেখবে না। তবে যারা চাকরি করছেন তাদের পনেরোই সেপ্টেম্বরের পর থেকে ভালো সময় দেখতে পাবেন। যদি ষষ্ঠ ভাবের কথা বলি, ষষ্ঠ ভাবের অধিপতি শুক্রদেব মাসের প্রথম দিকে আপনার পঞ্চম ভাবে কেতুর সাথে সংযোগ তৈরি করে বসে আছে, তাই এই সময় চাকরিতে পরিবর্তন করাতে পারে। যদি আপনি চাকরি পরিবর্তন করতে চান বা চাকরি পরিবর্তনের জন্য চেষ্টা করছেন, তবে এই সময়টি চাকরি পরিবর্তনের জন্য ভালো সময়। আঠেরোই সেপ্টেম্বরে শুক্র গ্রহ আপনার ষষ্ঠভাবে ট্রানজিট করবে তুলা রাশির ঘরে এই সময় চাকরিতে স্থিরতা আনবে, তবে চাকরিতে কিছুটা চ্যালেঞ্জেস আসতে পারে। আপনি পরিশ্রমের মাধ্যমে আগে এগানোর চেষ্টা করবেন, তবে চাকরি পরিবর্তনের সুযোগ নাও থাকতে পারে। যদি চাকরি পরিবর্তন করতে চান তাহলে আঠেরোই সেপ্টেম্বরের আগে করার চেষ্টা করুন। আঠেরোই সেপ্টেম্বরের পর থেকে কর্মক্ষেত্রে যে যে সমস্যা আসছিল সেইগুলো কমতে দেখা যাবে। তবে দেবগুরু বৃহস্পতি আপনার ফার্স্ট হাউসে বসে আপনার সপ্তমভাবে পূর্ণ দৃষ্টি দেবে, যার ফলে আপনার ব্যবসায় গ্রোথ দেখতে পাবেন। এই সময় আপনার বুদ্ধি বা বিবেক খুব ভালোভাবে কাজ করবে, কারণ জুপিটার অর্থাৎ দেবগুরু বৃহস্পতি নলেজের কারক গ্রহ। তাই এই সময় ব্যবসায় যা ডিসিশন নেবেন নিজের বুদ্ধি দিয়ে নেবেন। এই সময় ব্যবসায় অপোনেন্ট পার্টি থেকে একটু সচেতন থাকতে হবে। আপনাদের সপ্তম ভাবের অধিপতি মঙ্গলদেব আপনার দ্বিতীয়ভাবে অবস্থান করে আছে, যার ফলে এই মাসে একটু নিজের বাণীতে নিয়ন্ত্রণ রাখতে হবে। ব্যবসায় যদিও উন্নতি দেখতে পাওয়া যাবে, তবে আপনার আশেপাশের লোকেদের সাথে, অর্থাৎ আপনার আশেপাশে যেসব লোকেরা কাজ করে, যাদের সাথে প্রতিদিন ইন্টারাকশন করতে হয় আপনাদের, তাদের সাথে কথাবার্তায় কিছুটা নম্রতা রাখতে হবে। তবে আর্থিক দিক থেকে বলতে গেলে এই মাসটি ভালো যাবে। আপনাদের একাদশভাবে পুরো মাস অবধি রাহু বসে থাকবে। শুক্র আপনাদের পঞ্চমভাবে বসে একাদশভাবে দৃষ্টি দেবে। এই সময় আর্থিক সমস্যা কমবে। এতদিন ধরে আর্থিক অবস্থা যতটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান ছিল, এই মাসে আপনাদের আর্থিক অবস্থার উন্নতি হবে আগের মাসের তুলনায়। যদিও দেবগুরু বৃহস্পতি আপনার প্রথমভাবে এবং আপনার দ্বিতীয়ভাবে মঙ্গল আপনার আর্থিক অবস্থা উন্নতি করতে সাহায্য করবে। এই সময় বিদেশ সম্বন্ধিত বিষয় থেকে টাকা আসতে পারে, অর্থাৎ আপনি হয়তো কোনো ইন্টারন্যাশনাল কোম্পানিতে কাজ করেন বা ওভারসিজ ট্রেডিং করেন, সেখান থেকে আপনি লাভ পেতে পারেন। তবে ব্যবসার দিক থেকে এই মাসটি ভালো যাবে। ষোলোই সেপ্টেম্বর সূর্য এবং তেইশে সেপ্টেম্বর বুধ আপনার পঞ্চমভাবে অর্থাৎ কন্যা রাশিতে বসে সেখান থেকে আপনার একাদশভাবে দৃষ্টি ফেলবে। এই সময় থেকে আপনার আমদানি আরও বৃদ্ধি পাবে। তবে কোথাও না কোথাও আপনি নিজেকে নতুন কাজে ইনভলভ করার সুযোগ পাবেন। শুক্র আঠেরোই সেপ্টেম্বর আপনার ষষ্ঠভাবে এসে দ্বাদশভাবে দৃষ্টি দেবে, যার ফলে আপনার সুখ সাধন লাক্সারি জিনিসের ওপর খরচ করাবে। আপনি যে টাকা ইনকাম করছিলেন, ইনভেস্টমেন্ট করছিলেন, এবার হবে কি আপনি লাক্সারি জিনিসের ওপর টাকা খরচ করবেন, ঘোরাফেরার ওপর খরচ করবেন, জুয়েলারিতে খরচ করতে পারেন, সুখ সাধনের ওপর আপনার খরচ হতে পারে। এই সময় আপনাকে চেষ্টা এটাই করতে হবে যে আপনার ইনভেস্টিংয়ের ওপর নজর দিতে হবে। আর যদি শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেন তাহলে অত্যন্ত সতর্কতার সাথে নজর দিতে হবে, কারণ যদি আপনি শেয়ার মার্কেটে ইনভেস্ট করেন বা ট্রেডিং করেন তাহলে এই সিচুয়েশানে অনেক ভেবেচিন্তে ইনভেস্টমেন্ট করুন। অনেক বড় অ্যামাউন্টের রিস্ক নেওয়া থেকে বিরত থাকতে হবে। স্বাস্থ্যের কথা বলতে গেলে এই মাসে কিছুটা সাবধানের সাথে চলতে হবে। আপনার পঞ্চমভাবে মাসের প্রথম থেকেই শুক্রকেতু সংযোগ তৈরি করে বসে আছে। তবে পঞ্চমভাবে বিশেষ করে মঙ্গল এবং দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়বে এবং পরবর্তীকালে সূর্য বুধ আপনার পঞ্চমভাবে চলে আসবে।
এবং কোথাও না কোথাও আপনি পেটের সমস্যায় ভুগতে পারেন। বিশেষ করে যাদের গ্যাস্ট্রিক আলসারের প্রবলেম আছে তাদের এই সময় সাবধানের সাথে চলতে হবে। তাছাড়া যাদের সুগার ডায়াবেটিস আছে তাদের স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। কোনো ছোট ছোট প্রবলেমকে নেগলিজেন্সি করবেন না, সেটা প্রপার ডায়াগনোজ না করিয়ে মেডিসিন নেবেন না। ভুল মেডিসিন নেওয়ার জন্য শরীরে কোনো রিয়াকশান বা অ্যালার্জি হওয়ার চান্স থাকবে। তাই অবশ্যই এই মাসে নিজের স্বাস্থ্যের ওপর নজর দিতে হবে এবং নিজের ইমিউনিটি পাওয়ারের ওপর ফোকাস করতে হবে। সম্পর্কের কথা বলতে গেলে পুরো মাসই পঞ্চমভাবে শুক্র নিচস্থ রাশিতে অবস্থান করবে এবং মঙ্গলের পূর্ণ দৃষ্টি থাকবে শুক্রের ওপর, আর শুক্র রাহুকেতুর প্রভাবে থাকবে, যার ফলে প্রেম সম্পর্কের মধ্যে আপস অ্যান্ড ডাউন সিচুয়েশান দেখতে পাওয়া যাবে মাসের প্রথম দিকে। দ্বিতীয়ত আস্তে আস্তে করে সম্পর্কের মধ্যে উন্নতি দেখতে পাওয়া যাবে, তবে ছোট ছোট কথায় ভুল বোঝাবুঝি এবং হঠাৎই কথা বলা বন্ধ করে দেওয়া এবং পরে আবার সব কিছু ঠিক করে নেওয়া, এই ধরনের সিচুয়েশান দেখতে পাওয়া যাবে। ষোলোই সেপ্টেম্বর সূর্য এবং তেইশে সেপ্টেম্বর বুধ আপনার পঞ্চমভাবে আসবে। তারপর থেকে পরিস্থিতি বেটার হতে শুরু করবে এবং তারপর থেকে আপনার পার্টনারের আবদার পূরণ করতে হতে পারে। বিবাহিত জীবনে কথা বলতে গেলে আপনার সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতির পূর্ণ দৃষ্টি পড়বে। এই সময় দাম্পত্য জীবন ভালোই যাবে, নিজের দায়িত্বকে সঠিকভাবে পালন করতে পারবেন, স্বামী বা স্ত্রীর সাথে তালমেল ভালো থাকবে, একে অপরের সাথে সহযোগিতা করবেন। যারা বিবাহ করতে চাইছেন তাদের জন্য ভালো সময়, যারা কাউকে বিবাহের প্রস্তাব দিতে চান তারা এই সময় দিতে পারেন। পারিবারিক দিক থেকে বলতে গেলে আপনার দ্বিতীয়ভাবে মঙ্গল অবস্থানের জন্য পরিবারের সদস্যদের সাথে মতের অমিল হতে পারে, যার ফলে আপনি কিছু তাদের কঠোর কথা বলে দিতে পারেন, যেটা তাদের খারাপ লাগতে পারে। সত্যি হোক বা মিথ্যা, সেই কথাটা একটু কঠোরভাবে বলার জন্য পরিবারের সদস্যদের সাথে দূরত্ব তৈরি হতে পারে। তাই আপনাদের এটাই চেষ্টা করতে হবে পরিবারের মানুষদের সাথে ভালোভাবে কথা বলার। তবে আপনার দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহ বুধ আপনার তৃতীয়ভাবে থাকবে, তারপর ফোর্থ সেপ্টেম্বর চলে যাবে আপনার চতুর্থভাবে এবং সূর্যের সাথে সংযোগ তৈরি করবে। এই সময় আপনার পরিবারের লোকের সাথে সম্পর্ক ধীরে ধীরে উন্নতি হবে, তবে মাসের প্রথম দিকে সম্পর্ক কিছুটা সমস্যা দেখা দেবে। শুক্র আপনার ষষ্ঠভাবে থাকার জন্য আপনি নিজের কোনো কাছের বন্ধুর সাথে মিট করতে পারেন, কোথাও ঘোরাঘুরি, ছোটোখাটো কোথাও ঘুরতে যাওয়ার প্ল্যান করতে পারেন বন্ধুদের সাথে। ষোলোই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে চলে যাবে, তখন এই সময় সূর্য এবং শনির ষড়াষ্টক যোগ তৈরি হবে, যার ফলে এই সময় নিজের মা বাবার স্বাস্থ্যের প্রতি নজর দিতে হবে। এই সময় আপনিও নিজের স্বাস্থ্যের প্রতি নজর দেবেন এবং যদি প্রয়োজন পড়ে তাহলে ডাক্তারের পরামর্শ নিতে পারেন। শিক্ষার্থীদের কথা বলতে গেলে শুক্রকেতু যোগের জন্য পড়াশোনায় অমনোযোগী হবেন, কিন্তু এরমটা নয় যে আপনি সাকসেস পাবেন না। সাকসেস অবশ্যই পাবেন, তবে চেষ্টা করতে হবে যেন পড়াশোনা থেকে বিচ্ছিন্ন না হয়ে যান। এই সময় আপনি ফ্রিকোয়েন্টলি ভুল ডিসিশান নিয়ে নিতে পারেন বারবার, যেটা আপনাদের সমস্যা তৈরি করতে পারে।
যদি আপনি বারবার কোনো কিছু না ভেবে চিন্তে হঠাৎ ডিসিশান নিয়ে নেওয়ার যদি প্রবণতা থাকে, তাহলে কোনো ডিসিশান নেওয়ার আগে আপনি নিজের মা বাবা বা মেন্টারের সাথে পরামর্শ নিয়ে তবেই সেই বিষয়ে ডিসিশান নেওয়ার চেষ্টা করবেন। মোটামুটিভাবে বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের জীবনে সেপ্টেম্বর মাসটি কেমন যেতে চলেছে সেটি নিয়ে আমি বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আগামী দিনে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হব আপনাদের সামনে। আজকের মতো এই পর্যন্ত। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।